কই আমার গরিলা কই? ওরে বাবা! মুন্নির বিয়ে, অ্যাকচুয়ালি মুন্নিকে আমি বলি হচ্ছে প্রিয়, মানে আমার।
হেই এভরিওয়ান, আমি চ্যাম্পের মা হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই তো ফার্স্টে চা খেয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আমার ছেলের কাজ, ও কোথা থেকে একটা কাগজ নিয়ে এসে সেটা মুখে দিয়েছে। আমি ওকে বলছি বাবা তুমি ওটা ফেলে দাও, ও ফেলে দিয়ে ওটা আবার মুখে দিচ্ছে। তো যাই হোক না কেন, আজকে কিন্তু খুব স্পেশাল একটা দিন। আমার জীবনের একদম ছোট্টবেলাকার নার্সারি ক্লাসের বন্ধু, মানে আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, তার আজকে হচ্ছে আইবুড়ো ভাত। হ্যাঁ, আমার মুন্নি, যাকে আমি প্রিয় বলে ডাকি, আমার মুন্নির হচ্ছে আজকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। তো সকাল থেকেই না ওয়েদারটা না প্রচণ্ড মেঘলা, এত মেঘলা ওয়েদার, আর সকালের দিকে কিন্তু অল্প বৃষ্টিও হয়েছে। আর এরকম ওয়েদার দেখলেই না মনটা না কেমন একটু খারাপ খারাপ লাগে। আর আজকে তো মনে হচ্ছে যেন রোদের একটুও দেখা পাবো না। তো সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি এবং রান্নাঘরেও কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 5 রকম ভাজা হয়ে গেছে। এদিকে মা ভেজ ডাল আর চাটনি হয়ে করে ফেলেছে। এদিকে আমি হচ্ছে দই কাতলা রান্না করব, সেটার প্রিপারেশান চলছে। আর এইদিকে হচ্ছে ছেলের জন্য বানাচ্ছি হচ্ছে চিকেন স্টু। আর এইদিকে আমার করা হয়ে গেছে কিন্তু সর্ষে ইলিশ, মানে ভাপা ইলিশ করা হয়ে গেছে। এদিকে আমি চিকেনটাও ম্যারিনেট করে নেব। আর এইদিকে বিরিয়ানি করব, তার চিকেনটা কমপ্লিট হচ্ছে।
কই আমার গরিলা কই? ওরে বাবা, এটা কার গরিলা? এটা কি বেবি গরিলা? ওরে বাবা, এই বেবি গরিলা কি করছে? আর কে খেলতে এসছে তোমার সাথে এখন?
বলো, বলে দাও।
তুষার। ও দাদা না? ওরে বাবা, একটু তাকাও আমার দিকে।
ছবি তুলছে।
তো দেখতেই পেলে ছেলে কিন্তু ওইদিকে এক প্রকার যুদ্ধ করছে। তো মাকে বললাম দরজাটা দিয়ে দাও যাতে ও বাইরে না বেরিয়ে চলে আসতে পারে, কারণ ও না আজকে বারবার রান্নাঘরের দিকে চলে আসছে। এদিকে আমি বিরিয়ানির জন্য কিন্তু ভাতটাও কিন্তু ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি বানাচ্ছিলাম হচ্ছে চিকেন চাপ। সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। তারপরে চিকেনগুলো দেখতেই পাচ্ছ তেলে কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। চিকেন চাপের রেসিপি আমি অনেক আগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এদিকে দেখছি আবারও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো আমার কিন্তু স্নানও হয়ে গেছে, আর বিরিয়ানিটা দমে বসিয়ে এখন হচ্ছে বাইরের দিকে যাচ্ছি।
যাই হোক, আমার কিন্তু স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান করে আজকে একটা চুড়িদার পরে নিয়েছি, যেহেতু ও আসবে একটু ছবি টবি তুলবো তো ওই জন্য। তো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে ও আসবে। আর অ্যাকচুয়ালি ওর সাথে আমার সম্পর্কটা না সেই জন্মের পর থেকে বলতে মানে বলা যেতে পারে। কারণ আমার নাম ঋতুপর্ণা, ওর নাম হচ্ছে মধুপর্ণা। আর আমরা না মানে মানে ওর ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলির একটা আত্মীয়র সম্পর্কও রয়েছে। আর ও হচ্ছে আমার একমাত্র সেই বান্ধবী যার সাথে আমার সে নার্সারি ক্লাস থেকে এখনও পর্যন্ত ইনস্ট্যান্ট আমরা হচ্ছে খুব ক্লোজ, মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো। মানে ওর সাথে আমার মানে আমাকে মানে আমি তো এতদিন ওকে বলতাম যে আমার হচ্ছে বিবাহিত পুরুষ, মানে ও এত কেয়ার করে আমার, মানে আমি রাস্তা হলে মানে আমি যখন এখনও ওর বাড়ি যাই, ওর বাড়ি থেকে যখন ওই অপোজিটেই যেহেতু হচ্ছে আমার বাড়ি, মানে শ্বশুর বাড়ি, তো ওইটুকুনো রাস্তাও অন্ধকার হয়ে গেল আমাকে এগিয়ে দিয়ে আসে, এতটাই ও আমার কেয়ার করে। মানে ও আমার জন্য যা করে, মানে আর যাই হোক না কেন, ও এখনও আসেনি, ও আসুক। আর সবথেকে বড় কথা যেটা বলতে আমি একদমই ভুলে গেছি, মুন্নির বিয়ে। অ্যাকচুয়ালি মুন্নিকে আমি বলি হচ্ছে প্রিয়, মানে আমার প্রিয়র বিয়ে, মানে আমার এতটা আনন্দ মানে হচ্ছে, মানে আর যাই হোক না কেন। আর মানে আমার ছেলেও কিন্তু মুন্নিকে প্রচণ্ড ভালোবাসে। যখন ওই বাড়িতে থাকি আমরা, গাংনি বাড়িতে থাকি, ও কিছুক্ষণ পরেই বলে, মানে মন খারাপ লাগলেই ও বলে মা মুন্নির বাড়ি যাবো, মা মুন্নির বাড়ি যাবো। মানে যেহেতু আমাদের বাড়িটা একদম পাশাপাশি, মানে রাস্তার এপার আর ওপার। আমার যখন বিয়ে হলো তখনও আমাকে এই কথাটাই বললো, আচ্ছা দূরে থেকে জ্বালিয়ে হয়নি, এখন আমার বাড়ির কাছে চলে আসলি আমাকে জ্বালানোর জন্য। তো সেই মানুষটার বিয়ে, মানে আমার জীবনে যে কি স্পেশাল একটা দিন।
এইদিকে কিন্তু ওর এখনও আসার নাম নেই, আর আমার ছেলে কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর যেহেতু আজকে শনিবার, পাপ্পুও বাড়ি, তো পাপ্পু আমাদের বাড়িতে আজকে এসছে। তো ফাইনালি ও এসছে, এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ 5 রকম ভাজা, শাক, সর্ষে ইলিশ, দই কাতলা, চিকেন চাপ, চিকেন বিরিয়ানি, 5 রকম মিষ্টি, দই, চাটনি সব দিয়ে ও কিন্তু খেতে বসে গেছে। আর বলে রাখি, ও কিন্তু প্রচণ্ড ক্যামেরা শাই, ও ঠিক ছবি তোলা, তারপর ভিডিওতে ও কমফোর্ট ফিল করে না, আমার জন্য বাধ্য হয়ে ও এখানে সামনে বসে আছে। আর ক্যামেরা যখনই অফ করছি আমাকে কিন্তু ও বকাঝকা করছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমিও খেতে বসে গেছি ও মানে ওর সাথে। ওকে আর আমি ক্যামেরায় দেখালাম না, কারণ ও যেহেতু একটু কমফোর্ট ফিল করছিল না তাই জন্য। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট ঝরঝরা হয়েছে আর মাছটাও যথেষ্ট টেস্টি ছিল।
কে এসছে? কে এসছে?
কার জন্মদিন? ঠাম্মি পাঠিয়েছে।
পড়ে যাবে ওখানে,
আর বাদাম
পড়ে যাবে তো ভাই। ওরে বাবা,
আর এইদিকে ছেলেকে আমি পায়েস খাওয়াতে নিয়ে বসে গেছি। পায়েসটা হচ্ছে মা মানে ছেলের ঠাম্মি ছেলের জন্য পাঠিয়েছে, ওই পায়েসটা ওকে খাওয়াবো। আর আমার ছেলে এত আনন্দের কারণ কি জানো, আমার দাদা পিসি এরা প্রায় 2-3 দিন বাড়ি ছিল না, কারণ পিসানের হচ্ছে নি রিপ্লেসমেন্ট হয়েছে, তো সেখানে ছিল। আর এখানে দাদা নিয়ে এসছে ছেলের জন্য ক্যাডবেরি। ও কিন্তু ক্যাডবেরিটা খাওয়ার জন্য দেখতেই পাচ্ছ কেমন করছে। আর লাট সাহেবের অবস্থা দেখো, আমার কোলের ওপরে কেমন করে শুয়ে পড়ে ও জল খাচ্ছে। মানে আমি শুয়েছিলাম আমার মানে হাঁটুতে হেলান দিয়ে, বুঝতেই পারছো তোমরা দেখেও কীরকম করে হচ্ছে জল খাচ্ছে। তারপরে দাদা এদিকে হচ্ছে ওর ফেভারিট গান চালিয়ে দিয়েছে, আর ও দেখো কতটা মজা করছে। মানে এতদিন মানে প্রায় দুদিন পর ও দাদা আর পিসি মানে ওর মেয়ে আর মামাকে পেয়েছে, তাই জন্য ওর কিন্তু আজকে প্রচণ্ড আনন্দ হচ্ছে। খুব সুন্দর ভালো দিন কাটলো আজকে, প্রচণ্ড আনন্দ করলাম। তারপরে মুন্নিও এসেছিলো, খুব অনেকক্ষণ গল্প আড্ডা দিয়েছি। তারপরে কিন্তু আমরা সন্ধেবেলায় এভাবেই আজকের দিনটা পুরো কাটালাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, গুড নাইট।